গুড মর্নিং। এখন বাজছে কটা? সকাল 8টা বাজছে। আর অনেক কাজ করে ফেলেছি। কাজ করার পর লেটে একটু ব্লগ শুরু করলাম 8টার দিকে। তো একটু সকালে একটু নাস্তা, নাস্তার মধ্যে কি মনি সকালে জল
চা খাবা না হরলিক্স খাবা?
হরলিক্স খাবো।
তো চলো।
ঠিক। মনি কি করবে আমার জন্য আজকে স্পেশাল?
তোমার জন্য আলু সিদ্ধ ভাত।
হ্যাঁ, আলু সিদ্ধ ভাত। আলু সিদ্ধ ভাত খাবো না,
তুমি আলু সিদ্ধ ভাত খাও, গরমে আবার কি খাবো?
নিমকি এনেছি কালকে, এই দেখো, এই নিমকিটা খেতে ভালো, এটা আমার ফেভারিট। সব দোকানে নিমকি ভালো লাগে না, ওই দোকানে আমরা খেয়েছিলাম, খেতে এত ভালো। বাপরে, মনে হচ্ছে ভাটিতে আমার হরলিক্স তৈরি হয়েছে।
তোমার ফালতু কথা ছাড়া ভালো কথা নয়।
কেন ফালতু কথা কি? আমি এইভাবে হরলিক্স করতে প্রথমবার দেখলাম।
কি হলো? আমার গুলতে অসুবিধা হয় কাপে পড়ে যাবে।
না না ঠিক আছে, তোমার যেটা সুবিধা তুমি সেটাই না করবা। মনি রেগে গেল? না না মন
তোমার কথাবার্তাতে রাগ উঠছে।
কেন, আমার কি কথাবার্তাতে রাগ উঠছে? আমার কথাবার্তা যে এমনি, যতক্ষণ তোমার পেছনে না পড়বো আমার তো দিন কাটবে না।
চলো। পেটের ভাতও হজম হবে না।
তাহলে কোনো এমন দিন গিয়েছে যে আমি কাজ করতে বেরিয়েছি আর তোমাকে না রাগিয়ে গিয়েছি? গিয়েছে এমনি দিন?
খুব ভালো কথা তো, এরকম মানুষ খুব কমই থাকে।
নিমকি তুমি খাও মনে, তুমি খাও।
খাবো পরে।
আমাদের বাড়িতে সবাই সকালে, সবার কারণে ঠিক নাই, সবার বাড়িতে চা হয়, লাল চা হয়, দুধ চা হয়। আমাদের দেখো কি হয়, কেউ গ্লুকন-ডি খায়, কেউ হরলিক্স খায়, কেউ চা খায়।
গরমে চায়ের থেকে গ্লুকন-ডি ভরসা,
হ্যাঁ, গ্লুকন-ডি খেতে ভালো লাগে অবশ্য। অরেঞ্জটা মনে অনেকদিন ধরে বলছিল, আমিও আনবো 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 করে থেকেই যাচ্ছিলাম। কমপ্লিট, শান্তি, তৃপ্তি বলো।
শান্তি।
গরমের দিনে লিকুইড ছাড়া আর অন্য কিছু খেতে ভালো লাগে না বলো। আচ্ছা, ফুল তো বেশি ফুটেনি, দেখি।
আজকে আমি সকাল সকাল একটু ফুলগুলো তুলে নিচ্ছি ঠাকুরের পুজোর জন্য। দিয়ে হ্যাঁ একটু করে জল দিয়ে দিলাম সব গাছপালাতে সকাল সকাল। দিয়ে পায়রা দেখে জল দিয়ে একটু চাল দিলাম। হ্যাঁ, সকালটুকু একটু আমরা জল চাল দিই পায়রা দেখে। পোষা পায়রা বলতে হাঁড়ি টাঙানো আছে, ওখানেই পায়রাগুলো সব বসে, তো তাদেরকেই দানাগুলো দিলাম। মণি রান্নার জন্য প্রিপারেশানগুলো করছে, আলু কাটা, পেঁয়াজ।
দেখতেই পারছো মনি আমার জন্য কাজ বেছে রেখেছিল, বলছিল তুমি রবিবারে কী করবে বসে বসে, আমার একটু হেল্প করে দাও। নিচটুকু আমি একটু মানে ধুলো হয়ে যায় তো, তাই জন্য একটু মুছে দিচ্ছি। হ্যাঁ, ওইদিকে রান্না টান্না করছিল, আমি ওইদিকে একটু হেল্প করে দিলাম। আর মনি আমার জন্য যা ভালো ভালো কাজ বেছে রাখে দেখো। এখন গরমের বেলের সিজন, তাই আমরা সকালে বেলের শরবতটা খাই। দিয়ে মনি তাড়াতাড়ি ফুলগুলো ধুয়ে পরে এদিকে দেখতেই পারছো সকাল সকাল পুজোটা সেরে নিছে, দিয়ে রান্না করতে নিচে চলে যায়। আজকে বাপি বাজার থেকে খাসির মাংস নিয়ে এসেছিলো, তাই আজকে রান্না হবে।
রান্নাতে বসে গেছে মনি, সিদ্ধ করে নিলে দেখি।
হ্যাঁ হ্যাঁ,
বেশি ই করতে হবে না, কষতে হবে না, এবার তাড়াতাড়ি হয়ে যাবে একটু কষেই।
না মানে মশলাগুলো কষতে হবে, এমনি বাদ বাকি সব সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আলু এদিকে ভাজা হয়ে গেছে।
বাহ, গুড গার্ল গুড গার্ল। আমি এদিকে নিয়ে এলাম চপ পেঁয়াজি মুড়ি দিয়ে খাবার জন্য।
দিয়ে তাড়াতাড়ি জল খাবারগুলো আমরা সারলাম। আমি তো চলে গেলাম কাপড় কাচতে।
দিয়ে আমি নিজের জামা কাপড়গুলো কেচে নিলাম।
এত খিদা পেয়েছিল, বেশি দেরি না করে তাড়াতাড়ি খেয়ে নিলাম। তো গরম লাগছিলো, দিয়ে ছাদ এলাম, ছাদে একটু হাওয়া পেয়ে মনটা জুড়িয়ে গেল। সন্ধ্যাটা হলো কমপ্লিট।
আমরা একটু রেডি হয়েছি, কোথায় যাবো মনি আজকে?
বড় দিদি বাড়ি।
বড় দিদির বাড়ি যাচ্ছি।
কেন মনে নাই তোমার কানের দুলটা দেখে সব কিরকম করছে।
দিদি আমাদের জন্য কত কিছু স্পেশাল করেছে। চাট নিয়ে এলো। এদের এটা কি মনি?
ঢোকলা।
ঢোকলা, ঢোকলা করেছে। আজকের পর্যন্ত এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করিও, লাইক করিও। Thank you, bye.